Hello friends, good afternoon. Welcome to my YouTube channel and my Facebook page. আমি সুমন চক্রবর্তী, আমি well experience teacher cum author and YouTuber. আমি দেখেছি বহু ছাত্রছাত্রী আমার অনলাইন অফলাইন ইম্প্যাক্ট ইনস্টিটিউটেও আসে। জিকে পোর্শনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্ট, যে কোনো for any competitive preparation G K পোর্শনটা কিন্তু সব সাবজেক্টসের পাশাপাশি জিকে প্রিপারেশনটা খুব প্রয়োজন। তার কারণ একটা ব্যাপার আছে, জিকে এমন একটা পার্ট যে ডেইলি ওয়াইজের যে ঘটনা, ডেইলি ওয়াইজ থেকে through weekly, weekly to monthly, এই যে এত তিরিশ দিনের আপডেটটা জমছে, সেখান থেকে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স বা জিকেতে ট্রান্সফর্ম করছে। সো জিকে পার্টটা অনেকটা লেন্দি হয়। আমি জিকে একজন এক্সপার্ট বলতে পারো। আমার জিকের প্রচুর টপিক থাকে, আমার ইউটিউব চ্যানেলেও ইম্প্যাক্টেও তোমরা পাবে, আমার ডাব্লিউবিসিএসেও পাবে, সো আমার ফেসবুক পেজেও পাবে। আমি যতটা পারি সাম্প্রতিক ঘটনার ওপর বেস করে আমি জেনারেল নলেজ টাইপটা বানাই। সো যদি কেউ আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও বা ক্লাস করতে চাও, জিকে স্পেশাল নয়, যে কোনো কম্পিটিটিভ প্রিপারেশানের নোটস নিতে চাও, অনলাইনে ক্লাস করতে চাও, আমাদের জিমিটে ক্লাস হয়, অফলাইনেও আমাদের কুদঘাট ব্রাঞ্চ বা কলকাতা টালিগঞ্জ ব্রাঞ্চে হয়। যদি কেউ ইন্টারেস্টেড থাকো দেন আমাদের ইনস্টিটিউটে কল করতে পারো eight nine one zero six one eight five four one এই নাম্বারে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, বা অনলাইনে পিডিএফ নোটস নিয়েও কিন্তু তোমরা পড়তে পারো। যারা আউট অফ কলকাতাতে আছো, আমাদের প্রচুর নোটস চাই। সো যদি কেউ পিডিএফ ফর্মে পড়তে চাও, অনলাইন নোটস নিতে চাও, একটা মিনিমাম পেইড সিস্টেম আছে, সেই সিস্টেমে তোমরা কিন্তু অবশ্যই নোটসটা কালেক্ট করতে পারো। সো এবার বলি যে ভিডিওটা কেন ইম্পর্টেন্ট হবে। জিকে পোর্শনের অনেক ভিডিও তোমরা ইউটিউবে সার্চ করলে পাবে, বা আমার এখানের ইউনিক হলো বিষয়টা যে আমি ডেইলি আপডেটের ওপর বেস করে তোমাদের জিকে পোর্শনের ভিডিওটা কিন্তু দেব, এবং আমি একটা স্লট আমি টাইম বের করছি যে টাইমে ডেইলি ওয়াইজের একটা রুটিন ওয়াইজ আমি তোমাদের ভিডিও দেব। তা তাতে হবে কি, তোমাদের একটা ইন্টারেস্ট গ্রো হবে এবং ডেলি ওয়াইজের আমি কারেন্ট অ্যাফেয়ার্সও দেবো, প্লাস জিকে পোর্শনটাও দেবো। তাতে হবে কি, তোমাদের প্রচুর ইন্টারেস্টিং হবে এবং জিকেটা পড়বে। জিকেটা অনেকেই পড়ে না, বই কেনে বা টিউশন নিচ্ছে বাট পড়ছে না। আমি তাই জন্যই আমি ভিডিও দেব যাতে তোমরা জিকেটা ইন্টারেস্টিংলিভাবে পড়তে পারো এবং তোমাদের মধ্যে জিকে পড়ার প্রবণতাটা বাড়ে। আর যে কোনো বয়সের মানুষ কিন্তু জিকে পোর্শনগুলো জানতে পারো, তাতে হবে কি তোমাদের নলেজটাও ডে বাই ডে গ্যাদার হবে। ওকে, সো আর দেরি করব না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্ট করতে পারো এবং চ্যানেলটি যারা প্রথম দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো। আমি এই চ্যানেল মারফত class ten, eleven, twelve, degree course, competitive exam এবং স্পোকেন ইংলিশের নানা রকমের ভিডিও দিয়ে থাকি, শর্ট ট্রিক দিয়ে থাকি এবং আমি পরীক্ষার আগে অ্যাডভাইস দিয়ে থাকি। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। So let's start the video. Question number one. Question number one হলো, আজকে এই ভিডিওতে পঁচিশটা প্রশ্ন বলছি। কোয়েশ্চেন নাম্বার ওয়ান, কোথায় ভারতের প্রথম আধুনিক ও স্বয়ংসম্পন্ন গোশালা উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? আনসার, মধ্যপ্রদেশের গোয়ালিয়রের লালতিপাড়ায়। কোয়েশ্চেন নাম্বার টু, এবছর বিশ্ব মৎস্য দিবস উপলক্ষে সেরা সামুদ্রিক রাজ্যের পুরস্কার পেল কারা? আনসার, কেরল। দেশের মৎস্য, এটা ওর সাথেই কেরলের সাথে একটা জানার ফর ইনফরমেটিভ বলে বলে দিচ্ছি, দেশের মৎস্য ও জলজ চাষের ক্ষেত্রে অসামান্য অবদানের স্বীকৃতি হিসেবে এই পুরস্কার পেল কেরল রাজ্য। কোয়েশ্চেন নাম্বার থ্রি, মার্কিন যুক্তরাষ্ট্রের doctor Martin Luther King Junior বিশ্ব শান্তি পুরস্কার পেলেন কে? আনসার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কোয়েশ্চেন নাম্বার ফোর, Kamala Devi Chattopadhyay N I F book prize পেলেন কে? আনসার লেখক অশোক গোপাল। আম্বেদকরের জীবনী A Part Apart the Life and Thought of B R আম্বেদকরের জন্য এই পুরস্কার পেলেন লেখক অশোক গোপাল। কোয়েশ্চেন নাম্বার ফাইভ, দেশের সব থেকে পরিষ্কার শিল্প পার্কের শিরোপা পেয়ে একটি অনন্য মাইল ফলক গড়ল কোন রাজ্যের বিক্রম উদ্যোগ Puri? Answer Madhya Pradesh. Question number six, এবছর আন্তর্জাতিক গীতা মহোৎসব কোথায় হয়েছে? আনসার হরিয়ানার কুরুক্ষেত্র, আঠাশে নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত হয়েছে। সো পরের কোয়েশ্চেন নাম্বার সেভেন, দক্ষিণ এশিয়ার বৃহত্তম মেরিটাইম ফোরাম সাগর মন্থন কোথায় হয়েছে? আনসার দিল্লি। টু নয়াদিল্লি, এই সরি কোয়েশ্চেন নাম্বার এইট, নয়াদিল্লিতে তেতাল্লিশতম ভারতীয় আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধন করেছেন কে? আনসার কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল, চোদ্দোই নভেম্বর থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত। কোয়েশ্চেন নাম্বার নাইন, কোন রাজ্য পর্যটনের প্রচারদূত হিসেবে নিয়োগ নিযুক্ত হলেন বলিউড অভিনেতা Pankaj Tripathi? Answer Madhya Pradesh. Question number ten, বিশ্বের প্রথম উচ্চ উচ্চতা বিশিষ্ট প্যারা স্পোর্টস সেন্টার তৈরি হতে চলেছে কোথায়? আনসার লাদাখের লেহতে। কোয়েশ্চেন নাম্বার ইলেভেন, কোথায় নিজেদের প্রথম আন্তর্জাতিক ক্যাম্পাসের উদ্বোধন করল ভারতের অন্যতম প্রধান শিক্ষা প্রতিষ্ঠান সিম্বায়োসিস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি? আনসার সংযুক্ত আরব আমির শাহীর দুবাই। এই ক্যাম্পাসটির লক্ষ্য হলো শিক্ষাগত প্রসার বাড়ানো আর ভারত ও সংযুক্ত আরব আমির শাহীর মধ্যে সহযোগিতার প্রচার করা। নেক্সট কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ, দিল্লির সরাই কালে খান চকের নাম বদল করে নতুন কি নাম রাখা হয়েছে? আনসার বিরসা মুন্ডা চক। আদিবাসী নেতা বিরসা মুন্ডার দেড়শোতম জন্মবার্ষিকী উপলক্ষে এই নামকরণ করা হয়েছে। কোয়েশ্চেন নাম্বার থার্টিন, ভারতের পরবর্তী কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল হিসেবে মনোনীত হলেন কে? Answer K Sanjay Murthy. Question number fourteen, বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? পয়লা নভেম্বর বা first November. Question number fifteen, National Legal Services অথরিটির এক্সিকিউটিভ চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হলেন কে? আনসার ভূষণ রামকৃষ্ণ গাভাই, সুপ্রিম কোর্টের বিচারপতি তিনি। কোয়েশ্চেন নাম্বার সিক্সটিন, কোন রাজ্যের গুরু ঘাসিদাস তামর পিংলা টাইগার রিজার্ভকে ভারতের ছাপ্পান্নতম টাইগার রিজার্ভ হিসেবে ঘোষণা করল কেন্দ্রীয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রক? Answer Chhattisgarh. Question number seventeen, এবছর ষষ্ঠ helicopter and small aircraft summit কোথায় হয়েছে? আনসার মেঘালয়ের শিলং। এইটিন, সৌরশক্তির প্রচারের জন্য আসুন ও সৌরবিদ্যুৎ প্রকল্প ইনস্টল করুন উদ্যোগ চালু করল ভারতের কোন রাজ্য? Answer Himachal Pradesh. Question number nineteen, সিলভাসার জান্দাচকে স্বামী বিবেকানন্দ বিদ্যা মন্দির স্কুলের উদ্বোধন করেছেন কে? আনসার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। টোয়েন্টি, বিশ্ব মৎস্য দিবস কবে পালিত হয়? আনসার একুশে নভেম্বর। টোয়েন্টি ওয়ান, সম্প্রতি প্রয়াত হরজিৎ সিং বেদি, আটাত্তর বছর বয়স, কে ছিলেন? আনসার সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি, একুশে নভেম্বর তিনি মারা যান। নেক্সট কোয়েশ্চেন টোয়েন্টি টু, ভারতের বাজারে আসতে চলা প্রথম পুরোপুরি দেশীয় প্রযুক্তিতে তৈরি অ্যান্টিবায়োটিকটির নাম কি? আনসার নাফি থ্রোমাইসিন, নাফিথ্রোমাইসিন। অ্যান্টিবায়োটিকেও মরে না এমন সব ব্যাকটেরিয়াদেরই মারবে এই ওষুধ। Next twenty three question number, দু হাজার চব্বিশ পঁচিশ মেয়াদের জন্য Federation of Indian Chambers of Commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিলেন কে? Answer Harshvardhan Agarwal. Twenty four, এবছর ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার পেলেন কে? আনসার চিলির প্রাক্তন প্রেসিডেন্ট ভেরোনিকা মিশেল ব্যাচেলেট জেরিকা। লিঙ্গ সমতা ও দুর্বল জনগোষ্ঠীর অধিকারের জন্য তার অসামান্য কাজের স্বীকৃতি হিসেবে এই পুরস্কার পেলেন তিনি। Last question for this video twenty five, কোন দেশের সেনাবাহিনীর সম্মানসূচক জেনারেল পদে ভূষিত হলেন ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র ত্রিবেদী? আনসার নেপাল। এই হলো জিকের কারেন্ট অ্যাফেয়ার্সের ওপর বেস করে পঁচিশটা প্রশ্ন। নেক্সট ভিডিওতে আমি আবার জিকের ওপরে প্রশ্ন দেব। So keep watching the my channel Impact channel, Impact Facebook page. ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো বন্ধু বান্ধবদের মধ্যে যারা বিশেষত কম্পিটিটিভ পড়ছে। ভালো থেকো, অল the best, by.